জানতাম যে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন হবে, আর যদি পট পরিবর্তন হয়, আওয়ামী লীগ যদি বাংলাদেশের ক্ষমতার মসনদে না থাকে, তাহলে বাংলাদেশ থেকে গোপালগঞ্জ নামক জেলাটা কি মুছে যাবে? ভেবেছিলাম আওয়ামী লীগ যদি ক্ষমতায় না থাকে তাহলে এই টুঙ্গিপাড়া কোটালীপাড়ার মানুষ বৈষম্যের শিকার হবে। ভেবেছিলাম আওয়ামী লীগ যদি ক্ষমতায় না থাকে টুঙ্গিপাড়ার কোটালীপাড়ার উন্নয়ন বন্ধ হয়ে যাবে। আওয়ামী লীগ যদি ক্ষমতায় না থাকে আমার সন্তানেরা বাংলাদেশের চাকরি পাবে না গোপালগঞ্জের সন্তান হিসাবে। এ কথাগুলো মাথায় ছিল, সেজন্যই তো রাজনীতি করেছিলাম আওয়ামী লীগের বাইরে একটা ভিন্ন ধারায়, যে আওয়ামী লীগ যদি কখনো ক্ষমতার মসনদে না থাকে, যেহেতু ক্ষমতা চিরস্থায়ী নয়, তখন এই অঞ্চলের মানুষ যেন বৈষম্যের শিকার না হয়, সেজন্যই কষ্ট স্বীকার করেছিলাম, ত্যাগ স্বীকার করেছিলাম। সতেরো বছর বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা ফিরে আনার জন্য এবং হারানো গণতন্ত্র পুনরুদ্ধার করার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে রাজপথের সংগ্রামে ছিলাম, সরাসরি সম্পৃক্ত ছিলাম। একটু ভাই প্লিজ, এই সতেরো বছর আমার নামে একশো সাতষট্টিটা মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। আমি আপনাদের সামনে বলছি, কোন ঘটনার সাথে আমি সম্পৃক্ত ছিলাম না, কিন্তু দুই হাজার আট সালে নির্বাচন করেছিলাম ধানের শীষ প্রতীক নিয়ে একজনের প্রতিপক্ষে। আমি আমার দলের প্রতীক নিয়ে নির্বাচন করেছিলাম, কারো বিপক্ষে তো নির্বাচন করি না। অনেকে বলে তুমি কেন নেত্রীর বিরুদ্ধে নির্বাচন করতে গেলে, তুমি কেন ওখানে ধানের শীষ থেকে দাঁড়ালে, তুমি তো রাজনীতির প্রতিহিংসার শিকার হবে। আরে ভাই, আমি তো রাজনীতি করি, মানুষের কল্যাণের জন্য রাজনীতি করি, মানুষের জন্য রাজনীতি করি, উন্নয়নের জন্য রাজনীতি করি। তা আমি কি রাজনীতি করতে পারবো না একটি গণতান্ত্রিক দেশে? আমি কার সাথে ইলেকশন করছি সেটা তো বড় কথা না। আমি একটা রাজনৈতিক দলের সদস্য, সেই দলের প্রার্থী হিসাবে আমি নির্বাচন করেছি, এটা তো আমার অপরাধ হতে পারে না। কিন্তু অপরাধ হয়েছিল এবং রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে আমি সতেরো বছর একশো সাতষট্টিটি মিথ্যা মামলার আসামি হয়েছিলাম। বছরের পর বছর আমাকে কারারুদ্ধ করে রাখা হয়েছিল। আপনারা জানেন দুই হাজার আঠারো সালে আমি যখন নির্বাচন করেছি, আমাকে কারাগারে রাখা হয়েছিল। আমি যদি মুক্ত থাকতাম, আমি যদি ভোট করতাম, হয়তো যিনি হয়েছিলেন তিনিই হতেন। আমি একটু নির্বাচন করতাম, হয়তো কিছু মানুষ আমাকে ভালোবাসতো, আমিও মানুষকে ভালোবাসতাম, মানুষের সাথে পরিচিত হতাম, দোষটা কি হতো? কিন্তু আমাকে দুই হাজার আঠারো সালে গ্রেপ্তার করা হলো, আমি আর নির্বাচন সশরীরে থেকে করতে পারলাম না। আমাকে মাসের পর মাস রিমান্ডের নামে অমানসিক নির্যাতন করা হতো। আমাকে দুহাত উপরের দিকে রেখে, কখনো বা পা উপরের দিকে রেখে সারা রাত নির্যাতন করা হতো। দেখার কেউ ছিল না, কারো কাছে কোনো অভিযোগ করি নাই। এই ত্যাগ স্বীকার করেছিলাম, একটা উপলব্ধি থেকে করেছিলাম, একদিন হয়তো আওয়ামী লীগ থাকবে না ক্ষমতার মসনদে, তখন আমার গোপালগঞ্জের মানুষ, আমার কোটালীপাড়ার মানুষ, আমার টুঙ্গিপাড়ার মানুষ অবহেলিত থাকবে, বঞ্চিত থাকবে। সেই চিন্তাধারা থেকে ভেবেছিলাম যখন সমস্যা হবে, আমার অঞ্চলের মানুষ বিপদে পড়বে, আমি হয়তো তাদের পাশে গিয়ে একটু দাঁড়াতে পারবো, হয়তো কিছু সহযোগিতা করলেও করতে পারবো। সেই ধারণা থেকেই ওই রাজনৈতিক দল করেছিলাম। প্রিয় বন্ধুরা, ফলেছে।